শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বৃহস্পতিবার দিন আপনারা যদি একটি গাছের মূল রাতের বেলায় ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনের সকল দুঃখ কষ্ট সমস্যা যেমন দূর হয়ে যাবে, ঠিক তেমনি জীবনে আপনার সৌভাগ্য ফিরে পাবেন এবং আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে বেশি সময় লাগবে না। তো নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই চ্যানেল হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, প্রতিনিয়ত দেখুন মানুষের জীবনে সমস্যা লেগেই থাকে, যে সমস্যার জন্য আমাদের অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হয়। এমন অনেক সমস্যা থাকে যে সমস্যা হয়তো কল্পনা করতে পারা যায় না। আজ হয়তো তার কাজ আছে, কারো কাজ নেই, কেউ কাজ হারিয়ে ফেলেছে, তো কাজ কারো চলে গেছে, এরকম বহু সমস্যা আমরা কিন্তু প্রত্যেকের সম্মুখীন হয়ে থাকি। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি গাছের শিকড়ের কথা বলবো, এই শিকড় যদি কোনো মানুষ তার হাতে ধারণ করতে পারে, সুনিশ্চিত তার ভাগ্যের চাকা বদলাতে সময় লাগবে না। বন্ধুরা, হয়তো প্রত্যেকটি কথা এই কথাগুলো মানেন চাই না মানেন, মানুষ বেমানি করতে পারে কিন্তু গাছপালা বেমানি করে না। তাই ভগবান এমন কিছু গাছের প্রতি দিব্য অলৌকিক শক্তি প্রদান করে গেছেন, সেসব গাছ চিনে যদি আমরা সেই গাছের শিকড় সঠিকভাবে ধারণ করতে পারি, আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে সেই সব গাছের কথা মেনে সেই সব গাছের শিকড় ধারণ করতে পারলে, মনে প্রাণে বিশ্বাস রেখে ভগবান শ্রীহরির কৃপায় সেই সব গাছের মূল যদি ধারণ করতে পারা যায়, তাহলে জীবনে বহু সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আমি বলবো অতি অবশ্যই বৃহস্পতিবার দিন রাত্রিবেলা এই গাছের মূল ধারণ করতে কোনো মতেই ভুলবেন না। আমরা আপনাদের কথা দিচ্ছি যে 49 দিন পর, অর্থাৎ 49 দিনের মধ্যে আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেন। বন্ধুরা, এমন এটা একটা আপনারা জানেন যে গাছের মূল আমরা কেন ধারণ করি, কারণ গাছের মূল বা শিকড়ের যে একটি রস থাকে, সেই রসের কারণে আমরা হাতে ধারণ করি। সেই রস শুকিয়ে গেলে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহ অন্তর অন্তর সেই মূলকে পাল্টে আমাদের পাল্টাতে হয়। তাই নিঃসন্দেহে আমি জানাবো, আপনাদের অতি অবশ্যই এই গাছের মূলটি ধারণ করতে কোনো মতেই ভুলবেন না। আর হ্যাঁ, এবং আরও একটি বিষয় দেখুন, আমাদের চারপাশে অনেক সময় যে দেখি বহু পরিমাণে আমাদের শত্রুর পরিমাণ বৃদ্ধি পেয়ে গেছে। আপনাকে বিভিন্নভাবে শত্রু আক্রমণ করার চেষ্টা করছে, আপনার কাজে ক্ষতি করছে, কাজে বাধা দিচ্ছে। এমন কিছু মানুষের কুদৃষ্টি কুনজর খারাপ আছে, যদি আপনার প্রতি পড়ে যায় তাহলে আপনার যে কোনো কাজের সমস্যা বাধার সম্মুখীন হতে পারে, প্রতিনিয়ত ক্ষতি করার চেষ্টা করে।
আপনাদের উন্নতি করতে দিচ্ছে না, আপনাদের প্রত্যেক কাজে বাধা সৃষ্টি করছে। তাহলে বন্ধুরা আমরা জানাবো যে এই গাছের মূল অতি অবশ্যই বৃহস্পতিবার দিন রাতের বেলা ধারণ করুন, হাতে নাতে রেজাল্ট পাবেন। আপনার জন্য অপেক্ষা করবে সেই সম্পর্কে আজ আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। এই গাছের শিকড় দিয়ে আপনি আপনার শত্রুকে বশে আনতে পারবেন। তাছাড়া আমি আপনাকে এটাও বলবো যে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে ভালো যদি অবশ্যই লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমি আবার একটা কথা বারবার বলছি যে আমাদের চ্যানেল থেকে কিছু শিখতে গেলে জানতে গেলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। বন্ধুরা অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা শুরু করি আজকের এই ভিডিও। এই গাছের মূল, যে গাছের মূল ধারণ করলে আপনার শুধুমাত্র যে সমস্যা দূরীকরণ করতে পারবে এমনটা নয়, জীবনে সুখ দুঃখ কষ্ট দূরে তো সরে যাবে ঠিক হবে, সেই সাথে সাথে আপনি কিন্তু দেখবেন আপনার চারপাশে থাকা যে মানুষগুলো যারা আপনার শত্রু, যারা আপনাকে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করছে, সেই সব শত্রু আপনার বশে চলে আসবে। অর্থাৎ বশীকরণের দিক দিয়ে এই গাছের শিকড় খুব দ্রুত কাজ করে। তাই দেখুন ভালোবাসার সঙ্গে আপনার কাছে আসবে সেই সব শত্রুরা। আর বন্ধুরা আমরা সকলেই জানি যে ভালোবাসার সঙ্গে কোনো মানুষ যদি আপনাদের সঙ্গে ভালোবাসে থাকে তাহলে দুঃখ কষ্ট কিন্তু ভুলে থাকা যায়, ভুলে যেতে পারে। তাই এই গাছের মূল ধারণ করলে আপনি যে কতখানি উপকৃত হবেন তা হয়তো বলার অপেক্ষা রাখে না। শুধুমাত্র এই গাছের মূল ধারণ করার আগে একটি কথা মাথায় রাখতে হবে বন্ধুরা, যে কিন্তু বিশ্বাস কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে বিশ্বাস রাখবেন আর বিশ্বাস করে যদি এই গাছের মূল ধারণ করেন। এবং আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে দেখবেন বাংলায় একটি প্রবাদ আছে যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো তার তর্কের খাতিরে না গিয়ে যদি ভগবানের প্রতি বিশ্বাস থাকে, গাছগাছড়ার প্রতি বিশ্বাস থাকে, তবে আপনি অবশ্যই এই গাছের মূল ধারণ করতে ভুলবেন না বন্ধুরা। তবে একটি কথা বা একটি অনুরোধ আমি বারবার বলছি, মানুষের বিশ্বাসের উপর আঘাত হানবেন না, কারণ এই গাছের শিকড় বশীকরণ যে কাজ, সেই বশীকরণে আপনি কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। এবার আবার আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই মূল যে শুধুমাত্র আপনি ধারণ করলেই হয়ে গেল এমনটা নয়, সঠিক নিয়মে কিন্তু আপনাকে মূল ধারণ করতে হবে। বন্ধুরা একটি শর্ত হলো যে বৃহস্পতিবার দিন রাতের বেলায় বৃহস্পতিবার যে কোনো সময় আপনাকে এই গাছের মূল ধারণ করতে হবে। আর দ্বিতীয়টি হলো আপনি মূলটা কিভাবে সংগ্রহ করবেন এবং কখন ধারণ করবেন। একটি কথা আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই মূল ধারণ করার হয়তো কোনো সময় নেই, কিন্তু একটি সঠিক নিয়ম আছে কিভাবে ধারণ করবেন। তাহলে প্রথমেই বলি যে কোনো গাছের মূল হয়তো আপনারা প্রত্যেকে জানেন যে গাছ আমাদের অনেক উপকার করে। গাছের শিকড় আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে, আয়ুর্বেদ আয়ুর্বেদে বহু গাছের বহু মারণ রোগের ওষুধ সৃষ্টি হয়ে থাকে। সেই সাথে সাথে বহু গাছ আমাদের আছে যে গাছ আমাদের জীবন দান প্রদান করে থাকে, এবং এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে স্বয়ং ভগবান দেবী দেবতারা বিরাজ করে থাকেন। তাই সেই সব গাছের সঠিক নিয়ম, সঠিক শিকড় নিয়ম মেনে যদি আমরা ধারণ করতে পারি, তাহলে মা লক্ষ্মীর কৃপায়, ভগবানের কৃপায় আমার আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তাহলে চলুন বন্ধু, আমি যে গাছের কথা বলছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বামনহাটি গাছ। বন্ধুরা, এই গাছটি আপনারা এখানে সেখানে যেখানে খুশি দেখতে পাবেন, কিন্তু হয়তো আপনারা এই গাছের সঠিক ব্যবহার আপনারা জানেন না। তাই সঠিক ব্যবহার না জানার জন্য আপনারা সেই গাছের ব্যবহার আপনারা জানেন না। তাই আমি আপনাদের এই বামনহাটি গাছের সঠিক ব্যবহার পদ্ধতি আজ আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি স্কিপ করবেন না, আপনার জীবনে বহু উপকার আসবে, আর আপনার জীবনে উপকার আসলে আপনার পরিবার সকলেই উপকৃত হবেন। বন্ধুরা, এই বামনহাটি গাছটি আপনাকে বৃহস্পতিবার তুলে আনতে হবে। এই গাছটি তোলার বিশেষ কয়েকটি নিয়মবিধিপূর্বক নিয়ম আছে। বন্ধুরা, গাছটি যখনই অবশ্যই তুলবেন, গাছটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিশুদ্ধ জায়গা থেকে হয়। বৃহস্পতিবার দিন গাছটি তোলার সময় আপনি সন্ধ্যাবেলা সেই গাছের কাছে গিয়ে আপনাকে গাছটি তুলতে হবে। তার আগে সর্বপ্রথম বলি, বৃহস্পতিবার দিন আপনাকে সারাদিন নিরামিষ থাকতে হবে, কারণ সেই দিন আপনাকে নিরামিষ আহার ভোজন করতে হবে। আপনি সারাদিন মা লক্ষ্মীর পুজো অর্চনা করার পর ঠিক সন্ধ্যাবেলা সেই গাছের কাছে গিয়ে সেই গাছের শিকড় খুব ভালোভাবে সাবধানপূর্বক বিধিপূর্বকভাবে গাছের গোড়ায় আপনার ইষ্টদেবতার নাম করে পুজো করে আপনার মনের উদ্দেশ্য কামনা করে সেই গাছের কাছে বলে সেই গাছের শিকড় দুই টুকরো শিকড় আপনি তুলে নিয়ে আসুন। এরপর আপনি সেই শিকড়কে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনি আপনার ঠাকুর ঘরে অথবা আপনার ইষ্টদেবতার সামনে বসে সেই গাছের শিকড়ের উপর চন্দন মাখিয়ে আপনি আপনার নিজের মনের মতো আপনার ইষ্টদেবতার সামনে পুজো করে, অর্থাৎ আপনি মা লক্ষ্মীর চরণে রেখে সেই গাছের শিকড়কে পুজো করে সেই গাছের শিকড়কে জাগ্রত করে ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে অবশ্যই এই শিকড় ধারণ করুন। তবে হ্যাঁ বন্ধুরা, এই শিকড়টি ধারণ করার সময় অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করবেন না, কারণ বশীকরণ দিক দিয়ে এই শিকড় সর্বপ্রথম এক নম্বর। তাই আপনাকে এই গাছের শিকড় ধারণ করার সাথে সাথে আপনি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কারো খারাপ কিছু করার চেষ্টা করবেন না। আর বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার অবশ্যই এই শিকড় আপনাকে চেঞ্জ করতে হবে। আর 7টি বৃহস্পতিবার এইভাবে যদি করেন বন্ধুরা, তার রেজাল্ট আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। কারণ এই গাছের প্রতি স্বয়ং মা লক্ষ্মী অর্থাৎ মা লক্ষ্মী নিবাস করে থাকে, মা লক্ষ্মী ভর করে থাকে। তাই এই গাছের শিকড় ধারণ করার সাথে সাথে আপনারা কিছুদিন পরেই রেজাল্ট পেয়ে যাবেন, হাতে নাতে তার প্রমাণ পাবেন। অবশ্যই আপনারা শিকড়টি ধারণ করে দেখুন, মা লক্ষ্মীর কৃপায়, ভগবান শ্রীহরির কৃপায় অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবান শ্রীহরির নাম কৃপা করে এই গাছের শিকড় ধারণ করুন, ফল অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমাদের চ্যানেলে আমরা আপনাদের সাথে শেয়ার করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।